আপনারা ভিডিওর দৃশ্য দেখে কি বুঝতেছেন? এটা কি চট্টগ্রামের কোনো পাহাড়ি এলাকা, না সিলেটের কোনো শ্রীমঙ্গলের এলাকা, না রাঙ্গামাটির কোনো পাহাড়ি এলাকা? বন্ধুরা, আমি এখন কোথায় দাঁড়িয়ে রয়েছি আপনারা দেখলে অবিশ্বাস মানে আশ্চর্য হয়ে যাবেন। আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার নোয়াপাড়া গ্রামে। এখানে মুরাদ এগ্রো নামে এই বিশাল মালটা বাগানটা আপনারা দেখতে পাচ্ছেন। একজন তরুণ উদ্যোক্তা প্রায় দুশো শতক জায়গায় প্রায় ছয়শো প্লাস গাছ নিয়ে হচ্ছে বিশাল বড় এই মালটা বাগানটা এখানে করেছে। আজকের ভিডিওর মাধ্যমে এই মালটা বাগানটা দেখতে কেমন, এমনকি এখানে কি কি রয়েছে, বর্তমানে মালটাগুলোর কত দরে তা উনি বিক্রি করতেছেন, সব কিছুই আমরা ওনার মুখ থেকে শুনবো। সো আপনারা যারা বিশেষ করে আমাদের চোদ্দ গ্রামের ভিউয়ার্স রয়েছেন, এখনই দেরি না করে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে আমাদের চোদ্দ গ্রামের এত সুন্দর একটি মালটা বাগানের দৃশ্য সারা বিশ্বের মানুষ দেখতে পারে। বন্ধুরা, আমি যে মালটা গাছটি নিচে দাঁড়িয়ে রয়েছি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছে হচ্ছে থোকায় থোকায় মালটা। দেখেন মালটাগুলোর সাইজ দেখেন, সাইজ দেখেন। তবে একটা দুঃখজনক বিষয় হচ্ছে, গত কিছুদিন আগে আমাদের চোদ্দ গ্রামে যে বন্যাটা হয়েছিল কুমিল্লা চোদ্দ গ্রামে, তো বন্যার কারণে হচ্ছে এই বাইরের বাগানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছের উপর কিন্তু পানি ছিল। আমরা গতবার যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম তখন কিন্তু বাগানের দৃশ্য আরও অনেক সুন্দর ছিল, তবে এখনও সুন্দর, তবে আগের মতো নয়। আমরা বর্তমানে যেখানে দাঁড়িয়ে রয়েছি, যিনি এই মালটা বাগানের স্বত্বাধিকার বা ওনার, সেই মুরাদ ভাইয়ের সামনে। তো মুরাদ ভাই হচ্ছে আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছে। আসসালামু আলাইকুম মুরাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। এবছর বন্যার পরিস্থিতি কুমিল্লা, চৌদ্দগ্রাম, তারপরে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর কি অবস্থা সবাই জানেন, সবার ঘরে ঘরে পানি ঢুকেছে। এরপরও আমরা এখন পর্যন্ত বেঁচে আছি, আল্লাহর কাছে শুক্রিয়া। আপনার বাগানে প্রায় ছয় সাত ফিট সাত ফিটের মতো পানি হয়েছে, অনেক জায়গা দিয়ে স্রোত গেছে, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এবছর যা ফলন হয়েছিল অন্তত সিক্সটি পার্সেন্ট লস হয়েছে আপনার প্রচুর বৃষ্টি আর বন্যার কারণে। এরপরও শুক্রিয়া জানাই, যা আছে বাগানে মোটামুটি এখনো ভালো ফল আছে আলহামদুলিল্লাহ।
আমরা দেখতেছি এই বাগানটা বিশাল বড় একটি বাগান। তো সো বন্ধুরা, আপনারা যে বাগানটি আমাদের ভিডিওর দৃশ্যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখান থেকে ঠিক একশো গজ দূরে হচ্ছে ভারত, ভারতের সীমানা, আর একশো গজ ভিতরে হচ্ছে এই বাংলাদেশের সীমানা। আর বাংলাদেশের এই সীমানা হচ্ছে এই ভাইটা হচ্ছে এই বাগানটা দিয়েছে। তো আপনার এই বাগানটা কত সালে আপনি দিয়েছিলেন যদি একটু বলেন?
এটা দুই হাজার একুশ সালে আগস্টে আগস্ট মাসে আমি গাছের চারা লাগিয়েছি। এখন তিন তিন বছর এক মাস হয়েছে এখন পর্যন্ত বয়স।
যখন আপনি গাছের চারা লাগিয়েছিলেন তখন কয়টা চারা দিয়ে আপনি এই বাগানটা শুরু করেছিলেন?
আমি ছয়শো প্লাস গাছ লাগিয়েছি এখানে। লাগানোর পরে গাছ মারা যায় না, এমনি দুই একটা মাঝে মধ্যে মারা যায়, এগুলো আবার আমরা মেনটেন্যান্স করে ফেলি বা নতুন করে গাছ লাগিয়ে নিই আর কি, এগুলো আমাদের খালি থাকে না।
বর্তমানে বর্তমানে এই বাগানে কয়টা গাছ আছে এখন?
এটা এইটা ছয়শো দশটাই, এগুলা কম থাকে না আমাদের, এগুলা কোনো গাছ মারা গেলে আমরা সাথে সাথে আবার নতুন করে গাছ লাগিয়ে দিই এখানে।
আচ্ছা, আপনার এই বাগানে যদি কেউ সরাসরি যদি মালটা কিনতে চায়, যে আমাদের চৌদ্দগ্রাম বা কুমিল্লা জেলার বিভিন্ন প্রান্ত থেকে কেউ যদি মালটা কিনতে চায়, তো কেনার পদ্ধতিটাকে একটু যদি শেয়ার করেন।
কেউ যদি মালটা নিতে চান তাহলে সরাসরি চলে আসবেন বাগানে। বাগানের লোকেশন হচ্ছে গুগল ম্যাপে মুরাদ এগ্রো লিখবেন, বাংলাতে চলে আসবে।
অথবা আপনি যদি আসেন চৌদ্দগ্রাম পৌরসভাতে অফবিটের সামনে, চৌদ্দগ্রাম বাজার থেকে অফবিটের সামনে আসবেন কোনো রিক্সা দিয়ে, এখানে আসলে মোড়ে মোড়ে মুরাদ এগ্রো মালটা বাগানের সাইনবোর্ড দেওয়া আছে, অথবা কাউকে জিজ্ঞেস করলে আপনাকে বলে দেবে। আর আপনি যদি নিজে নিজে আসতে চান তাহলে অফবিটের পূর্ব পাশ দিয়ে রোডে আসবেন, এখানে আসলে আপনি একটা বিজিবি ক্যাম্প পাবেন, বিজিবি ক্যাম্পের সাথে একটা রোড আসছে পূর্ব দিকে, রোডটা দিয়ে সরাসরি আসলে এখানে বাগানে আসতে পারবেন।
আপনার এই জায়গার পরিমাণটা কত? এখানে কত শতক জায়গার ভিতরে বাগানটা আপনি করেছেন?
এখানে জায়গার পরিমাণ দুইশো শতক প্লাস, দুইশো শতক থেকে অল্প কিছু বেশি আছে, দুই একর জমি।
আচ্ছা, আমরা দেখতেছি এখানে বাগানে অনেক ফলের গাছ এবং ফলও কিন্তু ধরছে। আপনি কি এই গাছগুলো থেকে কি চারা বিক্রি করেন নাকি?
হ্যাঁ, আমি চারা বিক্রি করি। এখান থেকে যদি কেউ চারা নিতে চান যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করলে চারা নিতে পারেন।
হ্যাঁ বন্ধুরা, আমরা স্ক্রিনে ভাইয়ের মোবাইল নাম্বারটা দিয়ে দিব। সো আপনারা যদি বাইকে যদি অর্ডার করতে চান, কেউ যদি অর্ডার করতে চায় তাহলে কিভাবে অর্ডার করবে আপনার এখানে?
কেউ যদি হোম ডেলিভারি চান তাহলে ডেলিভারি চার্জটা দিয়ে দিলে বাড়িতে পৌঁছায় দেব। ডেলিভারি চার্জটা নিয়ে আমরা দূরত্ব হিসাব করে নিই, ওইখান থেকে আমরা কোনো বেনিফিট নেই না। আর যদি কেউ বুকিং দিতে চান, বুকিং দিলে নাম্বারে ফোন দিলে বুকিং হয়ে যাবে।
আচ্ছা, আপনি তো বলতেছেন ডেলিভারি চার্জ, এটা আমি বুঝি নাই। ডেলিভারি চার্জটা কি? এটা কি আমাদের চৌদ্দগ্রাম থানার ভিতর হলে ডেলিভারি চার্জ দিতে হবে নাকি?
হ্যাঁ, আপনি চৌদ্দগ্রাম থানার ভিতরে হলে আমরা অটো বা সিএনজি অথবা হুন্ডা দিয়ে পাঠাই দেবো ওই ডেলিভারি চার্জটা। যদি দেশের অন্য কোথাও নিতে চান কেউ, তাহলে আমরা কুরিয়ার সার্ভিসটা নিব আর কি।
আচ্ছা, কুরিয়ার সার্ভিসে যদি কেউ নিতে চায়, কুরিয়ার সার্ভিসের খরচটা কে দিবে? আপনি দিবেন না ওনারা দিবে?
এটা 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 কুরিয়ার সার্ভিসের খরচটা কাস্টমারে দিবে।
আর আপনি এই মালটাগুলো কত টাকা ধরে বিক্রি করতেছেন এখন?
আমি মালটাগুলা একশো টাকা করে বিক্রি করতেছি।
আচ্ছা, অন্যান্য জায়গায় তো এই বাগান আছে, বিশেষ করে আমাদের চোদ্দ গ্রামের না, আমার জানা মতো আপনার এখানে দেখতেছি। তো মানুষ কেন আসবে আপনার এখানে? কি আছে এই মালটা বাগানে?
আমার এখান থেকে এখানে যদি আসেন আপনি, তাহলে আপনি নিজের হাতে ফলটা কেটে নিতে পারবেন। বাজার থেকে আপনি বিশ কেজি ফল থেকে এক কেজি ফল নেবেন। আপনি আমার এখান থেকে অন্তত পাঁচ হাজার কেজি ফল থেকে এক কেজি ফল আপনি নিজের হাতে কেটে বেছে নেবেন, আপনি তাজা তাজা ফল নিতে পারবেন। আর আমাদের বাতাস অনুযায়ী আমাদের এই ফলগুলা এই ফলগুলো আমাদের জন্য ভালো, আমাদের জন্য স্বাদ বেশি।
ওইটা বলেন।
আর বাজারের ফল থেকে আমাদের আমার এই ফলগুলো অনেক মিষ্টি বেশি। সবাই আসবেন, আসলে খেলে বুঝতে পারবেন।
আচ্ছা, আপনি এখানে এগুলো একশো টাকা ধরে বিক্রি করতেছেন, কেউ যদি বেশি নিতে চায় সেই ক্ষেত্রে কি কমার কি সম্ভাবনা আছে নাকি?
না, সেই ক্ষেত্রে কমার কোনো সম্ভাবনা নাই। আমরা এক কেজি নিলেও একশো টাকা, একশো কেজি নিলেও একশো টাকা। আমরা একই মূল্য নির্ধারণ করেছি, যে যাই নে মূল্য একটাই।
হ্যাঁ, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই আপনার এই শত ব্যস্ততার মাঝে এই সময়গুলো দেওয়ার জন্য।